উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের ষষ্ঠ ম্যাচ ডেতে জয়হীন থাকল বর্তমান চ্যাম্পিয়ন psg. আরও একটা ম্যাচের চমৎকার জয়ে পয়েন্ট টেবিলে নিজেদেরকে ধরা ছোঁয়ার বাহিরে নিয়ে গেল Arsenal. ম্যানচেস্টার সিটির বিপক্ষে ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে অপ্রত্যাশিত হার রিয়াল মাদ্রিদের। এই ম্যাচে জিতলে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠার সুযোগ ছিল রিয়ালের হাতে, তবে অপ্রত্যাশিতভাবে ম্যানচেস্টার সিটির বিপক্ষে পরাজিত হয়েছে মাদ্রিদের ক্লাবটি। নিজেদের মাঠে ইংলিশ জায়ান্টদের বিপক্ষে আক্রমণে ক্ষিপ্রতা দেখিয়েছে রিয়াল, বল দখলে এগিয়েছিল ম্যান সিটি। ম্যাচের আঠাশতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের গোলে এগিয়ে যায় real madrid. পিছিয়ে পড়ার ধাক্কা সামলে পঁয়ত্রিশতম মিনিটে ওরেলির গোলে সমতায় ফিরে ম্যান সিটি। এক এক গোলে চলতে থাকা ম্যাচের প্রথমার্ধের তেতাল্লিশতম মিনিটে আর্লিং হল্যান্ডের সফল স্পট কিক থেকে এগিয়ে যায় সিটি। দ্বিতীয়ার্ধে কেবল এই লিড ধরে রেখেছে তারা, তাতেই দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যান সিটি। দিনের অন্য ম্যাচে ক্লাব ব্রুজকে তিন শূন্য গোলে পরাজিত করেছে Arsenal. প্রতিপক্ষের মাঠে আর্সেনালের চমৎকার জয়। মাদুইকের জোড়া গোলের পাশাপাশি ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লির গোলে তিন শূন্য গোলের বিশাল জয় নিশ্চিত হয় আর্সেনালের। এদিকে বর্তমান চ্যাম্পিয়ন psg থাকল জয়হীন। লালিগার দল অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে গোল শূন্য ড্র করল প্যারিস সেন্ট জার্মেইন। প্রতিপক্ষের মাঠে গোলের দেখা পায়নি psg. উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ষষ্ঠ ম্যাচ ডের পর বর্তমান পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে Arsenal. তিন নম্বরে আছে psg. ম্যান সিটি উঠে এলো চারে, অন্যদিকে real madrid নেমে গেল সাত নম্বর পজিশনে।